আমি রানা ভট্টাচার্য, বর্ধমান 1 নম্বর ব্লক INTTUC নবনিযুক্ত সভাপতি। আসন্ন শারদীয়া উপলক্ষে সকল স্তরে, সর্বস্তরের শ্রমিক শ্রেণী থেকে শুরু করে সর্বস্তরের মানুষকে আমার তরফ থেকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা আনন্দের মুহূর্তগুলো সকলে মিলে উপভোগ করুন। আমাদের সম্প্রীতির বাংলা, এই বাংলা ধর্ম যার যার, উৎসব সবার, সকলে মিলে একত্রিত হয়ে আমরা এই শারদ উৎসব পালন করব। তার সঙ্গে সঙ্গে আমাদের উৎসবের দিনগুলো যাতে কোনো ব্যাঘাত না ঘটে, রাস্তাঘাটে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রথা মেনটেন করে যাতে রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সবাই সচেতন থাকুন, পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, সকলকে সঙ্গে নিয়ে আনন্দের মুহূর্তগুলো ভালোভাবে কাটান। আপনাদের সঙ্গে সব সময়ের জন্য প্রশাসন রয়েছে, আপনাদের জন্য সব সময়ের জন্য আমরা সর্বস্তরের যারা দলীয় কর্মী, যারা দলীয় নেতৃত্ব আছি, আপনাদের অকুণ্ঠ প্রহরীর মতো আপনাদেরকে পাহারা দেবো, এইটুকু বলতে চাই। সকলকে শারদীয় প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ছট পুজোর অভিনন্দন, আগাম দীপাবলির অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।